আসসালামু আলাইকুম, আপনারা শুনছেন গ্রাম বাংলা ছায়ার দুনিয়া। বাংলার ভূত, বাংলার ভয়, উল্টোপাল্টা গল্প নয়। আজ আপনারা শুনবেন একটা খুবই সুন্দর গ্রাম বাংলা ভূতের গল্প, ভূতুড়ে ট্রেন স্টেশন, অভিশপ্ত অপেক্ষা। তো চলুন গল্পটা শুরু করি। শ্যামলী স্টেশন এক সময়ের ব্যস্ত একটি জায়গা, যেখানে মানুষের কোলাহল আর ট্রেনের আওয়াজ ছিল নিত্যসঙ্গী। পাহাড়ি এলাকায় অবস্থিত এই স্টেশনটি শহরের সঙ্গে গ্রামের যোগাযোগ রক্ষার গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল। এখানে প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত চলত যাত্রীদের ভিড়। কেউ যেত ব্যবসার কাজে, কেউ ফিরত প্রিয়জনের কাছে। কিন্তু ১৯৭৩ সালের শীতের এক রাতে সবকিছু বদলে যায়। একটি যাত্রীবাহী ট্রেন, যা পাহাড়ি পথে চলছিল, হঠাৎ করে ব্রেক ফেল করে। ট্রেনটি দ্রুতগতিতে ছুটে গিয়ে পাহাড়ের খাদে পড়ে যায়। ট্রেনের ২০০ জনেরও বেশি যাত্রী সেই দুর্ঘটনায় মারা যায়। ট্রেনটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। এই দুর্ঘটনা এতটাই ভয়াবহ ছিল যে সেই সময় সরকার সিদ্ধান্ত নেয় স্টেশনটি বন্ধ করে দেওয়ার। তারা ট্র্যাকগুলোও তুলে ফেলে। কিন্তু দুর্ঘটনার পর থেকেই স্টেশনটি নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ে। গ্রামের প্রবীণরা বলতে শুরু করে, রাতে স্টেশনের প্ল্যাটফর্মে ছায়ামূর্তি দেখা যায়, পুরনো ট্রেনের হুইসেলের আওয়াজ শোনা যায়। মানুষজন বিশ্বাস করতে শুরু করে ট্রেনের মৃত যাত্রীদের আত্মারা স্টেশনে আটকে আছে এবং তারা মুক্তি খুঁজছে। যে কারণেই হোক, শ্যামলী স্টেশন একসময় সম্পূর্ণভাবে পরিত্যক্ত হয়ে পড়ে। স্থানীয়রা জায়গাটি এড়িয়ে চলত। কিন্তু ভৌতিক গল্প আর গুজব এই স্টেশনটিকে ঘিরে এক ধরনের কৌতূহল তৈরি করেছিল। রতন একজন সাধারণ ট্রাক্টর চালক। সেদিনের বেলা কৃষকদের জমির কাজ করত আর রাতে ব্যবসায়ীদের পণ্য শহরে পৌঁছে দিত। জীবনে ভয় পাওয়ার মতো কোনো ঘটনাই তার সঙ্গে ঘটেনি। এক শীতের রাতে রতন একটি চালান নিয়ে শহরের দিকে রওনা হয়েছিল। রাস্তা একদম ফাঁকা ছিল, কুয়াশায় ঢাকা। সেদিন বাতাসে শীতের কামড় ছিল আর রাত ছিল অন্ধকার। রতন জানত, তার কাজ শেষ করে ভোরের আগেই সে বাড়ি ফিরে আসবে। তবে সেদিন সে ভুল করে রাস্তাটি মিস করে অন্য একটি সরু পথে ঢুকে যায়। সে বুঝতে পারল না যে এই রাস্তাটি তাকে শ্যামলী স্টেশনের দিকে নিয়ে যাচ্ছে। ঘড়িতে তখন রাত প্রায় ১:০১। চারপাশে কোনো মানুষের ছায়া ছিল না। রাস্তার দুপাশে শুধু গাছপালা। রতন দূর থেকে দেখতে পেল একটি পরিত্যক্ত জায়গা।
ধীরে ধীরে সে বুঝতে পারল এটি একটি পুরনো স্টেশন। স্টেশনের ভাঙাচোরা ভবন আর প্ল্যাটফর্ম দেখে তার মনে পড়ল, এটি শ্যামলী স্টেশন। সে জায়গাটি সম্পর্কে অনেক গুজব শুনেছিল। ভয় পেতে শুরু করলেও কৌতূহল তাকে জায়গাটির কাছে নিয়ে গেল। রতন তার ট্রাক্টরটি থামিয়ে স্টেশনের দিকে এগিয়ে গেল। জায়গাটি আশ্চর্যজনকভাবে শান্ত ছিল। এতটাই নীরব যে তার নিজের শ্বাস নেওয়ার শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল। ভাঙা প্ল্যাটফর্মটি কুয়াশায় ঢাকা ছিল। স্টেশনের দেয়ালে এখনও ঝুলে থাকা একটি পুরনো ঘড়ি চোখে পড়ল। ঘড়ির কাঁটা ১:১৫ মিনিটে থেমেছিল। রতন জানত, এই ঘড়ি বহু বছর আগেই বন্ধ হয়ে গেছে। কিন্তু হঠাৎ সে লক্ষ্য করল, প্ল্যাটফর্মে কিছু ছায়া বসে আছে। প্রথমে তার মনে হয়েছিল এগুলো কুয়াশার বিভ্রম। কিন্তু ভালো করে তাকিয়ে দেখল, এগুলো মানুষের মতো মূর্তি। তারা এক জায়গায় স্থির হয়ে বসেছিল। তাদের নড়াচড়া ধীর, যেন তারা সময়ের সঙ্গে স্থির হয়ে আছে। রতন ভয় পেয়ে গেল। সে পেছনে ফিরে ট্রাক্টরের দিকে যেতে চাইল, কিন্তু ঠিক তখনই তার পায়ের নিচের মাটি যেন জমে গেল। ঘড়ির কাঁটা যখন ঠিক ১:১৫ মিনিটে পৌঁছল, তখন হঠাৎ একটি পুরনো ট্রেনের হুইসেলের আওয়াজ শোনা গেল। রতন প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে দেখল, কুয়াশার মধ্যে দিয়ে একটি ট্রেন ধীরে ধীরে স্টেশনে এসে থামল। রতন প্রথমে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। ট্রেনটি একেবারে পুরনো মডেলের, যার দরজা জানালাগুলো জং ধরা এবং ভাঙা ছিল। ট্রেনের দরজাগুলো খুলে গেল। সে দেখল, প্ল্যাটফর্মে বসে থাকা ছায়ামূর্তিগুলো ধীরে ধীরে উঠে দাঁড়াল। তাদের শরীর কুয়াশার মতো আর তাদের মুখগুলো বিকৃত। মূর্তিগুলো একে একে ট্রেনে উঠতে শুরু করল। তাদের হাঁটার ধরন ছিল একেবারে যান্ত্রিক, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের নিয়ন্ত্রণ করছে। রতনের মনে হল, এই ছায়াগুলো এই পৃথিবীর নয়। সে ভয়ে জমে গিয়েছিল। ঠিক তখনই একটি ছায়ামূর্তি তার দিকে ঘুরে তাকাল। ছায়ামূর্তিটি রতনের দিকে তাকিয়েছিল। তার চোখ দুটি যেন আগুনের মতো জ্বলছিল। ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এল এবং বলল, তুমি এখানে কেন এসেছ?
এই ট্রেন জীবিতদের জন্য নয়। চলে যাও যতক্ষণ সময় আছে। রতনের গায়ের লোম দাঁড়িয়ে গেল। সে দেখতে পেল, ট্রেনের ভেতর থেকে আরও কয়েকটি ছায়া তার দিকে তাকিয়ে আছে। তাদের মুখে ছিল শূন্যতা এবং তাদের দেহ ছিল ছিন্নভিন্ন। ছায়াগুলোর একটিতে একটি হাত বাড়িয়ে ইশারা করল। তার গলা থেকে একটি কর্কশ আওয়াজ বের হল, তুমিও এসো, ট্রেনের সময় ফুরিয়ে আসছে। রতন বুঝতে পারছিল, এই ট্রেনের যাত্রী হয়ে গেলে সে আর জীবিত ফিরে আসতে পারবে না। রতন প্রাণপণে নিজের পা নড়ানোর চেষ্টা করল। সে ট্রাক্টরের দিকে দৌড়াতে শুরু করল। পিছনে সে স্পষ্ট শুনতে পেল ট্রেনের হুইসেলের শব্দ আর ছায়ামূর্তিদের ফিসফিসানি। ট্রাক্টরে পৌঁছে সে ইঞ্জিন চালু করতে চেষ্টা করল, কিন্তু ইঞ্জিন কাজ করছিল না। তার মনে হচ্ছিল ট্রেনটি যেন তাকে নিজের দিকে টেনে নিচ্ছে। ঠিক তখনই ইঞ্জিন হঠাৎ চালু হয়ে গেল। রতন দ্রুত ট্রাক্টর চালিয়ে জায়গাটি থেকে পালিয়ে গেল। রতন গ্রামে ফিরে এল। তার মুখ শুকনো, চোখে ছিল আতঙ্ক। সে গ্রামে থাকা প্রবীণদের ঘটনাটি জানাল। তারা বলল, শ্যামলী স্টেশন অভিশপ্ত। যারা সেখানে যায় তারা আর ফিরে আসে না। গ্রামের মানুষজন শ্যামলী স্টেশনকে চিরতরে এড়িয়ে চলতে শুরু করল। কিন্তু আজও শোনা যায়, রাত ১-২টায় স্টেশনের প্ল্যাটফর্মে ট্রেনের হুইসেল বেজে ওঠে। কেউ সেখানে গেলে হয়তো সেই ট্রেনের যাত্রী হয়ে যায়, যার গন্তব্য কোনো এক অজানা অন্ধকার।